আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই গরমে কী খাবো, কি রান্না করব, সারাদিন চিন্তা। তো এই তো এখানে আমি ডাল বসাই দিলাম। আজকে রান্না করব আম দিয়ে ডাল আর সজনে। তো এখানে সব কিছু রেডি করে নিয়েছি। আর কি কি রান্না করতেছি চলেন আপনাদের সাথে শেয়ার করি। এই তো এখানে বাগার দেওয়ার জন্য রসুন পেঁয়াজ কুচি করে রাখলাম। এপাশে ভাতও হয়ে গেছে রাইস কুকারে। তো কি কি রান্নাবান্না করব চলেন, এই গরমে কি রান্নাবান্না করতেছি আর কি খাচ্ছি সেটা আপনাদের সাথে তুলে ধরলাম। অনেকদিন পরে আসলাম রান্নাবান্না নিয়ে। ভীষণ অসুস্থতার কারণে রান্নাবান্না তেমন একটা দেখানো হয়নি আপনাদের সাথে। নিজে যা ঘরে তৈরি করছি সেগুলাই আর ভিডিও করা হয়নি। তো এই তো এখানে আম, কাঁচা আম আর একটা আম পাকা ছিল, কাঁচা পাকা আম মিষ্টি, খুব মজা ছিল আমটা। আর এখানে করলা আলু আর সব এই তো রেডি করে রাখছি। আর এখানে মাছ এনেছিল, কোরাল মাছ। তো এখন মাছগুলো ধুয়ে এগুলো সব প্যাকেট করে ফ্রিজে রেখে দিব। আর এনেছে চিংড়ি মাছ আর শোল মাছ। তো চিংড়ি মাছগুলো কেটে নিয়েছি, আর কোরাল মাছ শোল মাছ তো কেটে এনেছে, তারপরও ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এখন এগুলা যেগুলো ফ্রিজে রাখা সেগুলো ফ্রিজে রেখে দিব। আর কয়েকটা চিংড়ি মাছ ভাজি করব। আর এই তো সব এখন ফ্রিজে রেখে দিই। আর যেগুলো রান্না করব সেগুলো আপনাদেরকে দেখাবো কি রান্না করতেছি। আর এই তো এখানে আমার ডাল হয়ে আসছে, সজনে আম দিয়ে দিলাম, এখন শুধু বাগার দিয়ে দিব। তো ডালটা ভীষণ দেখতে সুন্দর হয়েছে। আর এই গরমে এরকম পাতলা ডাল আম দিয়ে রান্না করলে ভীষণ ভালো লাগে। আর এখানে এই তো আমি করলা ভাজিটা বসাই দিচ্ছি। তো এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে এখন এখানে করলা দিয়ে দিব। তো গরমের মধ্যে একটু তিতে জিনিস খেতেও ভালো লাগে। আর করলা একটু তেমন একটা খাওয়া হয় না, পছন্দ কম করি, তারপরও গরমের মধ্যে আনা হয়েছে তো ভাজি করলাম। আর এই তো এখানে করলা ভাজিটা হয়ে আসছে। আর সবচেয়ে বেশি কথা হচ্ছে গরম যতই লাগুক না কেন চা তো খেতেই হবে। যারা চা খোর তারা তো জানেই, যতই গরম লাগুক চা খাওয়া লাগবে। তো এর মধ্যে চাও খেয়ে নিলাম। আর এই তো এখানে করলা ভাজিটা হয়ে আসছে, নামাই নিব। আর এখানে আমি এখন চিংড়ি মাছগুলো ভেজে নিব। তো এখানে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি, অনেকটা বড় সাইজের চিংড়ি মাছ, মাঝারিগুলা। তো এখানে তেমন একটা বড় বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে মাঝারি সাইজেরই। আর একদম টাটকা জ্যান্ত চিংড়ি মাছ নিয়ে আসছিল। আর এই তো ভেজে নিয়েছি মুচমুচে একদম চিংড়ি মাছ আর করলা ভাজি আর ডাল, আর সঙ্গে একটা মাছের চচ্চড়ি করব। এখানে আমি কোরাল মাছ নিয়েছি 4 পিস। তো এখন মাছটা বসা দিচ্ছি। আর যেই বাটিতে চিংড়ি মাছটা ম্যারিনেট করেছি ওটার মধ্যে আমি পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ ভালো মতো মেখে এখন এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম। তো শর্টকাটভাবে সব কিছু রান্না করলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। তো এখন এই তো পেঁয়াজটা ভালো করে ভেজে এখানে বাকি সব মশলা দিয়ে দিব।
তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এখানে আমি এখন রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে এখানে বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো ভাজা হয়ে গেছে। তো এখন আমি এখানে বাকি সব মশলা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরে, ধনিয়ার সঙ্গে লবণও ছিল, সব দিয়ে এখন ভালো করে ভেজে তারপরে এখানে আমি একটু পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। তো এই তো এখানে মশলাটা কষিয়ে নিচ্ছি পানি দিয়ে, কষানো হয়ে গেলে এখানে মাছ দিয়ে দিব। তো এই তো মশলাটা আমার কষানো হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে মাছের যে পটকা হয় না, সেই পটকা আর হচ্ছে একটু তেল। তারপর এখানে মাছ দিয়ে দিলাম। তারপরে এই তো রান্নাবান্না শেষ। কী কী রান্না করলাম এখানে মাছ, করলা ভাজি, চিংড়ি মাছ ভাজি আর হচ্ছে ডাল। তো এই ছিল আজকে গরমের রান্নাবান্না, খাওয়া দাওয়া। এখান থেকে বিদায় নিই। আল্লাহ হাফেজ।